নিজের খুনিদের মুখোশ সবার সামনে খুলতে নতুন রূপের ফিরল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত যে মারা গেছে এটা কেউ মানতে পারে না, বাড়ির সবাই ভেঙে পড়ে। কিন্তু ফুলকি ভাবে যে তার স্যার মারা যায়নি, তার সাথেই রয়েছে। এদিকে অভিরূপই যে তার স্যারকে গুলি করে মেরেছে তার প্রমাণ পায় ফুলকি। অভিরূপের আংটি পায় রোহিতের ওই ডেড বডির কাছেই। ফুলকি অভিরূপকে চেপে ধরে, কিন্তু অভিরূপ কোনোভাবেই স্বীকার করে না। এদিকে ফুলকি চ্যালেঞ্জ করে যে অভিরূপের মুখোশ সবার সামনে টেনে খুলবেই। এদিকে রোহিতের স্মরণ সভায় এসে হাজির হয় নতুন রকস্টার রোহিত। তাকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়, তার দিকে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। সে এসে রোহিতের ওই স্মরণ সভাতে গান করে আর ফুলকির মন জয় করে নেয়। কিন্তু ফুলকি ভাবে এটাই কি তার স্যার নাকি? সো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, রোহিত কি সত্যি মারা গেছে না এটাই রোহিত? রোহিত কি সমস্ত চাল ধরার জন্য এটা তার কোনো ছদ্মবেশ?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।